নমস্কার, সকলকে শিবরাত্রির শুভেচ্ছা। বাবা ছিল, বাবা আছে, বাবা থাকবে। আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে আমি শিবকে পুজো করেছি। ঘুম থেকে ওঠা মাত্রই আমার বাবা জিজ্ঞেস করলো বাজার থেকে কী কী নিয়ে আসবো। আমি খুব সামান্য ফর্দ লিখে দিয়েছিলাম। তারপরে পাড়ার এক কাকুর বাড়ির থেকে বেলপাতা নিয়ে এসেছিলাম, 108টা বেলপাতার মালা গাঁথবো বলে। বেলপাতার মালা অনেকভাবে গাঁথা যায়। কেউ কেউ জোড়া জোড়া করে গাঁথে, কেউ কেউ শুধুই বা সুতো দিয়ে গাঁথে, কেউ কেউ আবার পানের খিলির মতন করে গাঁথে। আমার মনে হয় আমি যেভাবে গেঁথেছি এটাই সবথেকে সহজ উপায়। মালা গাঁথা শেষ করে সব কিছু গুছিয়ে সন্ধে হতেই চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। ফাঁকাই ছিল তখন। তারপর বাবাকে সুন্দর করে পরিষ্কার করে যে সকল ফুল বেলপাতা ছিল সেগুলো এক সাইড করে রেখে মন্দির থেকে জল এনে পরিষ্কার করে শিবের গায়ে আমি ভালো করে মধু অভিষেক করলাম। শিব ঠাকুরের অভিষেকের জন্য মধু, দুধ, ঘি, চন্দন, পঞ্চামৃত ইত্যাদি ব্যবহার করা হয়, কিন্তু আমি প্রথমে মধুই ব্যবহার করেছিলাম। তারপর আমি শিব ঠাকুরকে মিষ্টি দই দিয়ে স্নান করিয়েছিলাম, কারণ টক দইটা আমার ঠিক পছন্দের নয়। যেটা আমার পছন্দের নয় সেটা আমি কী করে ঠাকুরকে দিতে পারি? তারপর আমি গঙ্গা জলের মধ্যে অগরু মিশিয়ে ভালো করে শিবের মাথায় ঢেলে দিয়েছিলাম। তারপর 108 বেলপাতার মালা শিব ঠাকুরকে অর্পণ করলাম। ছোটোবেলায় আমি জানতাম না শিব ঠাকুর সাদা ফুলের প্রেয়সী, এখন জানি। তাই ফর্দতে রজনীগন্ধার মালাও লিখে দিয়েছিলাম। তারপর একে একে শিবের প্রিয় ফুল ধুতরা, আকন্দ শিবের মাথায় দিয়ে দিলাম। এই সাদা জবাটি আমার বাড়ির ছাদ বাগানের, খুব সুন্দর হয়েছিল।
তারপরে ধুতরা ফুলের কাঁটা শিবের মাথায় ঠেকিয়ে আমি শিবকে অর্পণ করলাম। পরে প্রসাদ স্বরূপ তিন রকম ফল, যেমন বেল, শসা, কাঁঠালি কলা এবং তিন রকম মিষ্টি আমি ঠাকুরকে দিলাম প্রসাদ হিসেবে। আমি বাড়ি থেকে আগুন এবং আগুন জ্বলে থাকা দ্রব্য নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই ধূপকাঠির আগুন দিয়েই শিবকে আমি আরতি করে দিয়েছিলাম। এবছরের শিবরাত্রির পুজো আমি এখানেই সমাপ্ত করি। ঠাকুর, আমার পুজোতে যদি তুমি অসন্তুষ্ট হও, কোনো রকম কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে, আমায় ক্ষমা করো। আমাকে সবসময় আশীর্বাদ করো, সকলের মঙ্গল করো ঠাকুর।